আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই ভালো তো দেখে মুখে চেহারা দেখে বোঝা যায় না।
গরিবের ভালো আছে না,
হ্যাঁ, আপনি ভালো আছেন না পরিবেশ ভালো আছে? কোনটা?
পরিবেশ ভালো আছে আর যে না, আমি দুঃখে আছি, আমি দুঃখে আছি।
পরিবেশ ভালো আছে, আপনি ভালো নাই কেন? আপনি ভালো নাই কেন? হ্যাঁ, কি কারণে দুঃখ? কি কারণে? ব্যবসা বাণিজ্য কি খারাপ?
হ্যাঁ,
হ্যাঁ, বেচা কিনে নাই নাকি?
আজ 5 দিন পর আজকে মেশিন বাইরে দিছি। এই বৃষ্টিতে, বৃষ্টি বাসা
5 দিন পরে কেন? বৃষ্টির জন্য। এই মূল কারণ হচ্ছে বৃষ্টি, যে বৃষ্টি এই জন্য আসলে বৃষ্টি কারোর জন্য সুখের, কারোর জন্য দুঃখের। এখন গ্লাস কত করে বিক্রি করেন?
20 টাকা 30 টাকা।
20 টাকা, 30 টাকা।
জি।
20 টাকা করে, 20 টাকা করে দুইটা গ্লাস বানান, টোটাল তিনটা বানান, তিনটা বানান। আপনারা খাবেন? হ্যাঁ, আপনারা খাবেন?
জি খাবো। জি খাবে, হ্যাঁ।
খাবেন? ঠিক আছে, এই নেন, এটা নেন, দিব দিব, দাঁড়াও, এটা নেন। তুমি খাবা? হ্যাঁ, তোমার প্যান্ট কোথায়? প্রচুর গরম পড়তেছে। খাওয়া পুরোটা পুরোটা খাইতে পারবা? আমাদের বাসায় কিন্তু ছোট বাচ্চারা এত বড় গ্লাসের মধ্যে পুরোটা খাইতে পারে না, অথচ সে কতটুকু পানি তৃষ্ণা পেলে সে পুরোটা খাইতেছে। দেখেন, খাও। হ্যাঁ, আর খাবা? আর খাবা? ঠিক আছে, খাও। কি পরিমাণের তৃষ্ণা লাগছে বুঝতে পারেন। এটা কি আপনার ছেলে? আপনি কি প্রতিদিন এখানে থাকেন নাকি? হ্যাঁ, বাড়ি কোথায়?
এই যে কাজিরহাটের মুখে
কাজিরহাটের মুখে। এখানে কি করেন?
ভিক্ষে করি।
ভিক্ষা করেন? আচ্ছা ঠিক আছে, ধরেন এটা রাখেন চাচা, আরেকটা বানান, আরেকটা বানান। এটা আপনি খান, আপনি খান, আপনি খান, আমি যেটা বলছি খান, বিল তো আমি দিচ্ছি না, আপনি খান। এটা রাখেন আগে, আপনি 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 খান, এটা খান।
এরকম কখনো হয়েছে? এরকম কেউ কখনো করছে?
জি না।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার? কেমন লাগে? এই যে খুব গরম পড়তেছে, ঘামের মধ্যে দাঁড়ায় আছেন, সারাদিনে কতটা বিক্রি করছেন? কত হবে?
কত? 300।
হ্যাঁ,
300 হবে।
600, 150, 300।
300।
এমনি বাসা থেকে বেরিয়েছেন কত টাকা, মানে কত টাকা বিক্রি করবেন আজকে নিয়ত নেই?
আল্লাহ যে যাই দেয় আর কি, আমি কি করতাম,
না আপনার কম আছে না যে আমি এত টাকা নিয়ে আসছি, এত টাকা বিক্রি করবো আজকে?
এটা আল্লাহ উপরে নির্ভর।
আল্লাহ রিজিকের উপরে নাকি?
জি।
ঠিক আছে, কত টাকা আসছে এখন?
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা।
ঠিক আছে, দেখবেন না কত টাকা দিছি, দেখবেন না?
আপনি দিয়েছেন, আমি দেখছি।
আমি তো কমও দিতে পারি।
আবার কম হলে কম দিয়েছে না।
আচ্ছা ঠিক আছে, আর রোদের মধ্যে বেশিক্ষণ থাকবেন না, বয়স হয়েছে তো, এখন আপনার অসুস্থ, আপনার যেহেতু ফ্যামিলি আপনাকে চালাইতে হবে, তো শরীরের দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন তাহলে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।